যা শেষমেশ ধরা পড়েই গেলি বল, কতদিন লুকাবি বলতো, কতদিন লুকাবি? কারণ চোর চুরি করার পর না তার ভয় সব সময়ের জন্যেই থাকে যে যদি আমি ধরা পড়ে যাই, যদি আমি ধরা পড়ে যাই, কিন্তু আমি যে চুরি করছি এটা কতদিন লুকিয়ে রাখবি? আর চুরিটা যদি একবার আধবার হয় তবু ঠিক আছে, কিন্তু বারংবার যদি তুই চুরি করে ভাবিস যে আমি ধরা পড়বো না, এটা তোর নিজের প্রতি নিজের একটা ওভার কনফিডেন্স হতে পারে, বাট না, এটা কিন্তু সবসময় কাজে লাগে না। এই যে তুই ধরা পড়ে গেলি সর্বসম্মুখে, এর ফল তুই কিন্তু হাতে নাতে এবার পাবি। নিজের করা ভুলের কত বড় শাস্তি যে তোর জন্য ওয়েট করছে, দুদিন পর তুই হয়তো বুঝতে পারবি। নিজেকে অনেক বুদ্ধিমতী ভাবিস তাই না? নিজেকে অনেক ট্যালেন্টেড ভাবিস, ভালোবাসা দিয়ে ভালোবাসা আদায় করতে পারিস। তো বলছি এখন সমস্ত ভালোবাসা জানালা দিয়ে কেন উড়ে যাচ্ছে বলতো? কারণ কি জানিস? মানুষ তোর অরিজিনাল রূপটা বুঝতে পেরে যাচ্ছে। না তুই ঘাড়কা না তুই ঘাটকা, তুই যেখানে তোর স্বার্থ কাজ করে তুই সেখানেই তোর ঘাঁটি জমিয়ে বসিস। যখন তুই যার সাথে মানে একটা ভাব ভালোবাসার কি বলবো আলাপচারিতা করিস, তখন অপরপক্ষের নামে তুই বদনাম আর নিন্দা করে কান ভাঙচানি দিস। আবার যখন তোর প্রিয় মানুষটির সাথে অশান্তি হয় তখন তুই অপরপক্ষের মানুষটিকে কাছে টানবার জন্য যত রকম পন্থা অবলম্বন করা যায় তত রকম পন্থা অবলম্বন করতে পারিস। সব থেকে খারাপ লাগে কি জানিস? তুই নাই তুই নিজেকে তো এত বাচ্চা বলিস তাই তো, এত অল্প বয়সে এত বদমাইশি বুদ্ধি মাথার কোন জায়গা থেকে আসে বলতো? এবং সব থেকে বড় কথা, এই সমস্ত বুদ্ধি দিতে তোর যেই সমস্ত গার্জেনরা তোকে এতদিন সাপোর্ট করে এসছে তাদের কথা ভাবতে না এখন অবাক লাগছে। অনেক মানুষের কাছে তারা প্রিয় হলেও আজকে হয়তো তারা বুঝতে পারছে এরা অ্যাকচুয়ালি কি মানুষ। বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি প্রমাণ সমেত তুলে ধরবো যে এরা কত বড় বিপদে পড়তে চলেছে নিজেদের করা ভুলে। নিজেদের নিজেরা নিজেদের গাড্ডা খুঁড়েছে এবং সেই গাড্ডায় এমনভাবে পড়েছে যে এই গাড্ডা থেকে উঠতে গেলে কত কিছু যে এদের হারাতে হবে, কত কিছু যে এদের ত্যাগ স্বীকার করতে হবে, এইবার শুধু দেখার পালা। তো তোমরা বুঝতেই পারছো আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়াকে নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, সারাদিন প্রচণ্ড বৃষ্টি পড়ছে এবং তার মধ্যে লোডশেডিং, তো একটা ভিডিও করে আরেকটা ভিডিও করতে অনেকটা সময় লেগে গেল। তো যাই হোক, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো প্রথমেই বলি, ফারিয়া রানী নতুন করে বিয়ে করে কি আবার গিফট পাওয়ার চেষ্টা করছিস নাকি? মানে এখনো পর্যন্ত washing machine, dining table, sofa, sofa cum bed এগুলো তো এখনো পাসনি না।
আসলে পাওয়ার আগেই যে দীপভাইয়ের সাথে এরকম একটা সর্বনাশ ঘটিয়ে ফেললি, দেখ নিজের পায়েই না নিজে কুড়ুলটা মেরে দিলি। দেখ এই যে পায়েল দিভাই, সোনালি দিভাই, তারপর আরও কত সব আছে, আরও তো অনেক অনেক দিদিভাইরা ছিল, তারা আস্তে আস্তে পাঠাতো। কারণ কি জানিস তো, তুই সবে সবে বিয়ে করেছিলিস, গিফট দেখাবার যে তোর একটা রেওয়াজ প্রতিটা ভিডিওতে শুরু হয়েছিল, সেখানে অনেক অনেক ভিউয়ার্সরা যারা কিনা মন্দিরাকে খুব ভালোবাসে তারা কিন্তু তোকেও ভালোবেসে ফেলেছিল। আহারে, আমাদের মন্দিরা যেমন এতটা সহজ সরল, তেমনি ওর চয়েস করা ওর বোনটাও ঠিক এতটাই সহজ সরল, তাই না? আমি ভাবি তারাও কি করে এই মেয়েটিকে এতটা বিশ্বাস করলো। আসলে বিশ্বাস না, ভালোবাসা থেকে ভালোবাসা জন্মায়। মন্দিরাকে ওরা ভালোবেসে একে বিশ্বাস করেছে, একে যাচাই করেনি। কারণ এ যে কতটা খতরনাক, এ যে কতটা ডেঞ্জারাস, সেটা মন্দিরা খুব ভালো করে জানলেও মন্দিরা কখনো সেগুলো কারোর সামনে প্রকাশ্যে আনেনি। আজও পর্যন্ত এত ঘটনা আমরা controversy ক্রিয়েটাররা তোমাদের সামনে জানিয়েছি, মানে ভিউয়ার্সদের সামনে, এবং সেটা যে সত্য মন্দিরা এবং সোমনাথ ইনডাইরেক্টলি বুঝিয়ে দিলেও ডাইরেক্টলি কি কিছু বলেছে? কিচ্ছু বলেনি। কারণ কি, কোথাও না কোথাও মন্দিরার যখন যাকে ভালোবেসেছে না, একদম খাঁটি ভালোবেসেছে, এবং সেই ভালোবাসায় কোনো খাত থাকেনি, যেই কারণে সেই মানুষটি সম্পর্কে সুনাম যদিও না করেছে, বদনাম কিন্তু করেনি। তার প্রথম উদাহরণ হচ্ছে কিন্তু এই ফারিয়া। এই ফারিয়া এই প্রথমবার তার সাথে কিন্তু চিটিং করেনি, আগেও করেছে, কিন্তু কোনো সময় ফারিয়ার কোনো বেইমানি বা কোনো চিটিং নিয়ে মন্দিরাকে মুখ খুলতে দেখেছো? দেখোনি। কত কত বিপদ করে গেছে যেগুলো এখনো পর্যন্ত না তো সোমনাথ বলেছে, না তো মন্দিরা বলেছে। আর এটাই হচ্ছে মন্দিরার প্লাস পয়েন্ট। এইবার চলে আসি আরও একটা বিষয়, ইনস্টাগ্রামে দেখলাম বিয়ে, নতুন বিয়ের রিলস বানাচ্ছে। চলে আসি আজকের ভিডিও। আজকের ভিডিও তোমরা পেয়েছো এবং আজকের ভিডিও লাস্ট থেকে আমি শুরু করছি, ঠিক আছে? লাস্টের ভিডিওয় কি দেখলাম আমরা? ফুলের মালা কিনলো, ফুলের রজনীগন্ধার স্টিক কিনলো, তাই তো? আচ্ছা, কালকে রাতে আমরা দেখেছি দু দুটো লাইভ, প্রথমে একটা লাইভ, তারপর আর একটা লাইভ, নাকি একটা লাইভই অনেকক্ষণ ধরে হচ্ছিলো, যাই হোক প্রথমে আমরা লাইভ দেখেছি একটা, তারপর আজকের ভিডিওতে আমরা কি দেখলাম, হাজব্যান্ডকে নিয়ে চেম্বারে গেছে প্রেসার মাপাবার জন্য, প্লাস রাস্তায় গিয়ে কিন্তু তোমার এই ফুলের স্টিক কিনেছে তথা তোমার মালা কিনেছে এবং রিলস বানিয়েছে। ভিডিওটা কবেকার? ভিডিওটা কবেকার? আমি বলছি বন্ধুরা, এটা সানডে ভিডিও নয়, এটা সানডে ভিডিও নয়। হ্যাঁ, লাইভে মিথ্যে কথা ওকে বলতে হবে, লাইভে কেন, সব জায়গায় ওকে এখন ভেবেচিন্তে কথা বলতে হবে, কারণ চারিদিক থেকে সমস্ত কিছু ফাঁস হয়ে যাচ্ছে বন্ধুরা, যেই কারণে মিথ্যে কথা বলতে বলতে হবে। নচেত একটা রাতে সন্ধ্যে থেকে রাত অবধি রিলস বানালো, লাইভ করলো, আবার তোমার ব্লগিংও করলো, কি করে সম্ভব? যেই মেয়ে নাকি ঘর যেন মনে হচ্ছে সেই বলে না ড্যাশে এসে পটি করে দিয়ে যাবে সেই রকম, ছোট্ট ঠ্যাঙালে হাগাবে এরকম একটা কথা আছে, সেই রকম অবস্থা। দুটো মাত্র মানুষ, যেখানকার জিনিস সেখানে থাকবে। মুড়ি খেয়ে মুড়ির জায়গা মুড়ি মুড়ি যেখানে থাকে সেখানে রেখে দেবো। চা খেয়ে চায়ের কাপ আমরা কোথায় রাখি বন্ধুরা? বিছানাতে পড়ে থাকে কি? চাটা খাওয়া হলো সঙ্গে সঙ্গে গিয়ে আমরা বেসিনে রেখে দিলাম। এদের নিয়মগুলো জানি না। চা খেয়ে বিছানার মধ্যে কাপ, অদ্ভুত বিষয়। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে ভিডিওটা কবে কার, ভিডিওটা কবে কার, বাড়িতে কে কে এসেছিল ফারিয়া, বাড়িতে কে কে এসেছিল, এটা আমি ড্যাম শিওর রবিবারের ভিডিও নয়, ও মিথ্যে কথা বলেছে। তোমাদেরকে প্রমাণ দিয়ে বুঝিয়ে দেবো যে এটা রবিবারের কিন্তু ভিডিও নয়। প্রথমত ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানানো হচ্ছে। আচ্ছা, রিলস ভিডিও কেন বানানো হচ্ছে? নতুন নতুন আবারও বিয়ের একটা ইমেজ তৈরি করতে চাইছে, তাতে আরও ইন্টারেস্ট পাবে ভিউয়ার্সরা, ভিডিও দেখবে। কারণ দেখো মানুষ কিন্তু এই নতুন নতুন বিয়ে, যেটা সত্য সেটা সত্য, ফারিয়াকে এই বিয়ে সাজে সেজে দেখতে সুন্দর লাগে এবং এটাতে অনেক মানুষ কিন্তু দেখে মজা পায়, বেশ ইন্টারেস্ট পায়, ভালো লাগে। তো সেক্ষেত্রে ওরা ওইটাকেই কিন্তু কাজে লাগাচ্ছে, রিলস বানাচ্ছে এবং সেখানে রিলস বানিয়ে মানুষের কাছ থেকে গিফট নিতে চাইছে। দূর, তোমরা তো গিফট দেওয়া বন্ধ করে দিলে, আমাদের কি এখনো কি মানে বিয়ের রেস কেটেছে নাকি? এখনো আমাদের হানিমুনই হলো না। দূর, হানিমুনটা কিছুদিন আগে করতে বলেছিলাম, এই পমটা কিছুতেই নিয়ে যাচ্ছে না। পম কি করে নিয়ে যাবে? পমের নিজের সামর্থ্য ক্ষমতা থাকলে তবে তো নিয়ে যাবে। ফারিয়ার পেমেন্ট পেলে তবে তো পম ওকে ঘুরতে নিয়ে যাবে। ফারিয়া রে, এমন একটা ছেলেকে বিয়ে করছিস না, আমি বলছি না যে ছেলেটার যদি পয়সা কড়ি কম থাকে তাকে বিয়ে করা যায় না, কিন্তু কিছু তো ইনকাম করে, সেটা থেকে বিয়ে করতে হবে। তোমার হাজবেন্ড ওয়েট করে আছে বউ কখন পেমেন্ট পাবে, নেক্সট পেমেন্ট, এবং সেই পেমেন্টের টাকায় বউকে ডক্টরের কাছে নিয়ে যাবে, সে নাকি হানিমুন করাতে। অবাক লাগে। আবার তুই কিনা বলিস কি যোগ্যতা লাগে, ভালোবাসা দিয়ে গিফট পাওয়ার জন্য যোগ্যতা লাগে। এই তো তোর যোগ্যতা, এক এক করে তোর যোগ্যতা সব পর্দা ফাঁস হচ্ছে। যে যে মানে যাদের কাছ থেকেই নিয়েছিস তুই তাদের সাথেই বেইমানি করেছিস, চিটিং করেছিস। আজকে সুস্মিতা দি ভাই, তোমার নামটা আবারও আমি বলছি, তুমি এমন একটা মেয়েকে গিফট পাঠিয়েছো, কি বলবো, পাঠিয়েছো ঠিক আছে চলো তুমি দান করে দিয়েছো এরকম একটা মনে করবে, বাট এই যে সোনালি দিভাই, পায়েল দিভাই, এরা কিন্তু আরও ঘনিষ্ঠ এবং এদের সাথেও জানো কত বড় বেইমানি করেছে। ভবিষ্যতে যখন জানতে পারবে না কথাগুলো, তখন নিজে হয়তো হয়তো কোথাও না কোথাও এইটা ভেবে খুশি হবে, যাকগে এরকম একটা মেয়ের ভিডিওতে আমার নামটা না নিয়ে সত্যি আমি হয়তো বেঁচে গিয়েছি। কারণ যেই মেয়েটা এতটা ছোট মেন্টালিটির মেয়ে, তার আইডিতে তোমার মতো মানুষের নামটা হয়তো মানায় না। কারণ যারাই একে ভালোবেসেছে তারা কিন্তু প্রত্যেকে ঠকেছে। এই যে সোনালি দিভাই, পায়েল দিভাই, আরও যারা আছে প্রত্যেকে ঠকেছে। সেখানে তুমি হয়তো লাকি যে তুমি Gift পাঠিয়েছো ঠিক কথায়, বাট তোমার নামটা ঠাকুর চায়নি যে ওর ওর মতো একটা মেয়ের আইডিতে তোমার মতো ভালো মানুষের নামটা আসুক, যেই কারণে হয়তো হয়নি। এটা কিন্তু একটা গুড নিউজ, জানো তো। তো কথা প্রসঙ্গে উঠলো তাই কথাটা বললাম। তো এবার চলে আসি এই যে রিলসগুলো, এগুলো কিন্তু হয়তো অন্য দিনের রিলস ভিডিও এবং লাইভটা যেটা করেছে সেটা কিন্তু কালকেরই, কারণ লাইভ ওইভাবে করা যায় না। বাট ভিডিওটা দু তিন দিনের মিক্সড ম্যাচ ভিডিও কিনা বলতে পারবো না, তবে ভিডিওটা কিন্তু রবিবারের না। কেন এবার তোমাদের সামনে বলি, প্রথমে চলে আসি ভিডিও প্রথমে, তারপর বলবো যে ও কিভাবে কি করেছে না করেছে সমস্ত কিছু বলবো তোমাদের সামনে। প্রথমে যেই কথাটা বলবো, প্রথমে তোমরা ওকে দেখলে যে লিকার চা হচ্ছে এক কাপ, তাই তো? লিকার চা হচ্ছে এবং সেই চাটা পম নিয়ে যাচ্ছে বিছানায়, এবং যথারীতি চাটা খাওয়ার পর বললো আজকে সানডে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, বর গেছে চিকেন আনতে, কাল থেকে মনটা খারাপ, বরের শরীর অসুস্থ, নাক দিয়ে এই এই মুখ দিয়ে এই হয়েছে, হ্যান ত্যান এক্সেট্রা বললো, তাই তো? তোমরা তার পরক্ষণেই দেখবে, টাইম মেনশন করছি না, ওইখানটা তোমরা গেলেই দেখতে পাবে যেখানটা বিছানা গোছাচ্ছিল বা বিছানা দেখাচ্ছিল, চায়ের একটা আলাদা কাপ বিছানার ওপর রাখা আছে। আচ্ছা যদি হ্যাঁ, আর আগের কাপটা বেসিনে কিন্তু রাখা আছে, আগে মানে যেটা ও চা করা দেখালো সেই কাপটা কিন্তু বেসিনে রাখা আছে, এবং আরও একটা অন্য কাপ কিন্তু তোমার বিছানায় আছে। এবার তোমরা বলতে পারো দুজনের দুটো কাপ, একদমই নয়, কারণ ফারিয়া বলেছে পম চা খাবে না, পরে পমের শরীরটা অসুস্থ। তাহলে এখানেই তো বোঝা গেল যে এইখান থেকেই কিন্তু গন্ডগোল শুরু হয়ে যাচ্ছে, নয়তো বাড়িতে কেউ আছে আর নয়তো এটা অন্য একদিনের ভিডিও। অনেকে ভাবছে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও দেখাচ্ছে, তাই হয়তো বাড়িতে কেউ নেই, না, এরকমটা তো হতেও পারে, এরকমটা তো হতেও পারে যে যখন মানে ঘরের ভিডিও দেখানো হচ্ছে তখন অন্য জায়গায় থাকছে, আবার অন্য জায়গায় যখন দেখানো হচ্ছে তখন এইখানে থাকছে, হতেও তো পারে। কারণ তোমরা দেখবে যখন ও চাটা করা দেখালো তখন একটা কাপ, এবং পরবর্তীতে ওই চায়ের কাপটা বেসিনেতে রাখা আছে এবং বিছানায় আরও আলাদা আর একটা কিন্তু চায়ের কাপ। তো এখানে দুটো বিষয় হতে পারে, দুদিনকার ভিডিও আর নচেত আরও কিন্তু বাড়িতে এক্সট্রা কেউ আছে, প্রথমত। দ্বিতীয়ত, আগের দিন রাত্রিবেলা ও কড়াটা যখন দেখাচ্ছিল যে এই দেখো স্টিলের হাঁড়িতে ভাত বসে, ও স্টিলের হাঁড়ির বিষয়টা নিয়ে বলে নিই, এটা হচ্ছে ফারিয়ার, এটা হচ্ছে ছোট হাঁড়ি, আর নিপা আন্টির যে হাঁড়িটা দিয়েছিল সেটা হচ্ছে বিরিয়ানির দিন বড় হাঁড়ি, ওটা নিপা আন্টিরই হাঁড়ি ছিল। নিপা আন্টির হাঁড়িটা ফারিয়ার কাছে ছিল এবং তারপর ওটা মন্দিরাকে দিয়ে দিয়েছে, মানে নিয়ে গিয়ে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ফারিয়ার ছোট হাঁড়ি, বুঝলে তো? সেক্ষেত্রে ফারিয়া যখন ভাতের হাঁড়িটা দেখাচ্ছিল তার পাশে কিন্তু কড়া রাখা আছে। প্রথমে কি বললো, ডিম, এইভাবে বলে থেমে গিয়ে বললো মাঝরাত্রিরে খিদে পেয়েছিল ডিম টোস্ট করেছি, এরকম একটা কথা বললো ভিডিওতে, তাই তো? তো তারপর বেসিনটা তোমরা কি একটু লক্ষ্য করেছো, বেসিনে বাসন খালি কত?
মানে হাঁড়ি থেকে আরম্ভ করে দুজনকার, আমি যদি তিন বেলাও ধরি, অত থালা, গ্লাস, বাটি, প্লেট, এবং ওই যে ছোট ছোট প্লেট, বড় বড় প্লেট, ওরা কিন্তু এখন দুজনে স্টিলের থালায় ভাত খায়, তাই তো? দুজন দুটো ভাত খেলে স্টিলের থালাটা সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে এমন কিন্তু কষ্ট শরীরের হয় না। স্টিলের থালা প্লাস এমনি যে ফাইবারের থালা প্লাস তার সাথে যে ছোট ছোট আমরা চাউমিন, তাছাড়া আদার্স জিনিস খাই, এই প্লেটগুলোও কিন্তু পর্যন্ত আছে। তার মানে বন্ধুরা কেউ না কেউ নিশ্চয়ই বাড়িতে এসেছিল, তবেই কিন্তু এই এত বাসন হয়েছিল। অনেকেই বলতে পারে কে বললো দুজনের এত বাসন হয় না? না, দুজনের এত বাসন হয় এটা আমি বলছি না, বাট ওর যা মানে ওদের যা দেখলাম খাওয়া দাওয়া, ওদের তো আজকে রান্না করলে সারাদিন চলে যায়, তো সেখানে রান্নার ঝামেলাটা তো বারবার হয় না, তো সেখানে বাসন শুধু এত হবে একদমই নয়। কেউ তো নিশ্চয়ই বাড়িতে আছে, এবং যদি সেটা না হয় তাহলে এটা অন্য দিনের ভিডিও। বেসিনের থালা বাসনগুলো দেখো, আর ওই যে প্লেটগুলো বের করেছে ওগুলো কিন্তু প্রতিদিন ওর বাসন তোমার বেসিনে কিন্তু পড়ে না, গেস্ট আসলে তবেই কিন্তু বের হয়। তো এইখানটা বললাম। তারপর যথারীতি এবার চলে আসি চিকেন। তোমরা যারা ওকে এত ভালোবাসা দিচ্ছ, আমি কি বলি আরও ভালোবাসা দাও, তোমরা আরও ভালোবাসা দাও, তোমরা ভালোবাসা দিয়ে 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 ও যাতে প্রতিদিন না, প্রতি মানে এবলা ওবলা মানে সকাল বিকাল দুপুর রাত চারবেলা চিকেন খায়, তবেই না খেলটা জমবে। যার এরকম একটা মারাত্মক রোগ এই ফারিয়ার, আর পমের নাকি শরীর গরম হয়ে গেছে, যার জন্য নাকি মুখ দিয়ে ড্যাশ বেরোচ্ছে, তোমরা জানো। সেখানে ভাই কার বাড়িতে এইরকমভাবে চিকেন কষা কষা করে চিকেন কষা আর ভাত খাওয়া হবে? কার বাড়িতে তোমরা একটু বলতে পারবে? তোমরা যারা ওকে খুব ভালোবাসো বলছো, আসলে কি জানো তো, যারা ভালোবাসে ভালোবাসে বলে তারাই অ্যাকচুয়ালি সব থেকে বেশি মন থেকে হয়তো ঘেন্না করে, তারাই হয়তো যাতে উচ্ছন্নই আরও যায় সেইটা হয়তো চায়, মানে যাতে খারাপ হোক। নাহলে যার শরীর গরম হয়ে যাবে সে কি খাবে বন্ধুরা? পাতলা ঝোল খাবে, পাতলা সবজি দেওয়া ঝোল খাবে। এতদিন ওদের ভিডিও দেখছো, কোনো সময় সবজি রান্না করতে দেখেছো? দেখোনি। ওই চিকেন আর মাছ হলেও আদা রসুন হচ্ছে, তোমার কোনো সময় দেখি না মাছের আদা জিরে বাটা দিয়ে ঝোল, একদিন হয়তো দেখেছিলাম, কোনো সময় দেখলাম না কোনো শাক করতে। সেই প্রথম দু একদিন করেছিল, তাও সেই সময় কিন্তু বাড়িতে গেস্ট ছিল যেই কারণে, নচেত চিকেন আর মাছ, চিকেন আর মাছ আর ডিম, এই তো হচ্ছে রান্না বন্ধুরা। তো যার শরীর এত গরম সে এই সমস্ত কিছু খেতে পারে? তো যাই হোক, তো সেইটা খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া যথারীতি। তারপর হচ্ছে বৃষ্টি বাদল এই সমস্ত কিছু দেখানো হলো, দেখানোর পর চলে গেল বিকেল বেলায় ওই বরের প্রেসার মাপাতে, এবং তার সাথে কিন্তু কি বললো, ফুলের মালা এবং ওই স্টিকগুলো কিনলো, কারণ কি ফুল এত ভালোবাসে, এবং ওই মালাগুলো নিয়েছে রিলস বানাবে। আজকে আমরা ভিডিও দেখতে পেলাম, কিন্তু তোমরা গিয়ে দেখে যাও যথারীতি ইনস্টাগ্রামে ওই বিয়ের রিলস কিন্তু পোস্ট করা হয়ে গিয়েছে। এবং এটা আমার মনে হয় বাড়িতে যেই দিনকে কেউ একজন এসেছিলেন বৌমার মুখ দেখতে, সেই দিন কি হয়তো এরকম সাজগোজ করে রিলস বানিয়ে মানে সাজগোজ হয়েছিল, একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়েছিল বাড়িতে, যেরকমটা আমরা দেখেছিলাম, এই তরফের মানুষ ওই তরফের মানুষ, এবং ছোট্ট করে এরকম একটু সেজে টেজে তারপরে তারা যখন যে যার বাড়ি চলে যায়, পরবর্তীতে সিঁদুরটাকে নাকে ফেলে একটু ওড়না ফোড়না পরে একটা অন্যরকম অনুষ্ঠান তৈরি হয়েছিল। এটা কিন্তু হলেও হতে পারে বন্ধুরা, নাহলে হঠাৎ করে এই তো কিছুদিন আগে বিয়ের রিলস টিলস দিল। সব থেকে বড় কথা যে আজকের ভিডিওতে দেখছি তোমার বলছে ফুলের মালা নিচ্ছি, আর রাত্রিবেলা ইনস্টাগ্রামে রিলস ছাড়া হয়ে গেল। মানে কালকে লাইভ করলো, রিলস কখন করলো, আবার দুপুরেই বা রিলসটা কখন করলো? তোমরা বলো তো একটা মানুষ কত কি একসাথে করতে পারলো। এবং আরও একটা বিষয়, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ও না নোংরা দেখতে পারে না। আমার দেখে অবাক লাগলো যে বাসি নাইটিটা বিছানার ওপর তোমরা কারা রাখো গো? বাসি মানেটা কি? বিয়ের আগে তো তবু এই জিনিসগুলো মানে তবুও এগুলোকে করা যায়, বিয়ের পর বাসি মানে কি? আমরা যখন নর্মাল কথা নর্মালভাবে বলতে কোনো ক্ষতি নেই। বাসি মানেই যে যেহেতু আমরা রাত্রিরে একসাথে শুচ্ছি, তো সে সেক্ষেত্রে আমরা সেই ড্রেসটা চেঞ্জ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রান্নাঘরে যাব, এটা সংসারের মঙ্গল, আমরা প্রত্যেকে করি, তাই তো? বড়দের কাছ থেকে আমরা এটাই শিখেছি। কিন্তু দেখলাম বাসি নাইটিটা চেঞ্জ করে বিছানার ওপরেই রাখা আছে, কি অবস্থা। আচ্ছা, বাইরে থেকে ঘুগনি এবং রুটি কিনে নিয়ে আসা হলো, সেটা বিছানায় বসে খেতে হবে। আরে ভাই, আমাদের এখন নয় ডাইনিং টেবিল হয়েছে, আগেকার যুগে তো এত সব ডাইনিং টেবিল টেবিল ছিল না, তাহলে সবাই কি ওই বিছানায় বসে খেতে খেয়ে মানে খেত? হ্যাঁ, অনেক সময় কি হয় জানো তো, মুড়ি চানাচুর এগুলো তবু মাঝে মধ্যে বিছানায়, তবুও খুব খারাপ লাগে, কিন্তু এই রুটি ঘুগনি সেটাও বিছানায়, মানে ভাবতেও অবাক লাগে। এরা আবার নিজেদেরকে পরিষ্কারই বলে যে নোংরা দেখলে নাকি এরা নাকি থাকতে পারে না। অবাক লাগে এদেরকে যারা সাপোর্ট করে। অনেক কথা বললাম, এইবার চলে আসি তোমাদেরকে যেই কথাটা প্রথমে বললাম যে এত বড় ভুল কি করে করে ফেললি, যার জন্য মাসুল তো তোদেরকেই গুনতে হবে। এতটাই ভয় পেয়েছিস, এতটাই বেইমানির কাজ করেছিস যে Mandirar নামটা নিয়ে ইস এত বড় একটা মুখ থেকে আওয়াজ বের করতে হলো। ভাবতে পারছিস কত বড় বেইমানি করেছিস Mandirar সাথে? বন্ধুরা, তোমরা কালকে যারা ওর লাইভ দেখেছো কি দেখোনি তাদেরকে একটা টাইম মেনশন করছি, ছত্রিশ মিনিটে ছত্রিশ মিনিটে তোমরা যাবে, ওই সময়টা পুরোপুরি বলছে ছত্রিশ মিনিট কত সেকেন্ড না ছত্রিশ মিনিটের মিনিটের ওইখান থেকে যাবে। যে একজন প্রশ্ন করেছে কেন Mandirar বাড়ি যাও না, কি সমস্যা তোমাদের মধ্যে হয়েছে? তখন পম ফট করে উত্তর দিচ্ছে যে এখন বলা যাবে না। আচ্ছা, কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যাবাদী, হাতে নাতে তোমাদের প্রমাণ দিচ্ছি। আমাদেরকে কিছুদিন আগের লাইভে যখন প্রশ্ন করেছিল ভিউয়ার্সরা, তখনও কি অ্যান্সার দিয়েছিল যে কই কিছু তো হয়নি, এই তো দিদিভাই আমাকে সকালে ফোন করেছিল, এই তো দিদিভাইয়ের সাথে সন্ধ্যেবেলা কথা হলো। কারণ কি, ওই যে গিফটটা, ওই যে গিফটটা গিফটটা Mandira মানে Mandira এইসব দিকে তো খুব সৎ, যে জিনিসটা পায় দিয়ে দেয়।
তো আমি ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করবো যে Mandirar যেই সমস্ত ভিউয়ার্স আছে তারা প্লিজ আর Mandirar হাত দিয়ে এই মেয়ের কাছে গিফট পাঠিও না। তোমাদের যদি দিতে ইচ্ছে করে তোমরা তোমাদের মতো করে পাঠাও, কারণ এখানে মন্দিরাকে যেচে পড়ে কথা বলতে হবে যদি তোমরা গিফটটা পাঠাও। তো তখন কি বলেছিল, এই তো কথা হলো, এই তো কথা হলো, স্বীকার করেছিল কি দিদির সাথে এরকম একটা মনোমালিন্য হয়েছে। ও ভেবেছিল যে বারবার আমি তো বেশ ভালো মতোই মুরগিটা বানাই মন্দিরাকে, এবারেও বানিয়ে নেবো, দিদিকে ঠিক পড়তে ফেলবো, এই নিয়ে বিনিয়ে আমার শরীর খারাপ, আমার বরের শরীর খারাপ, আমি ভিডিও দেবো না, আমি এই করবো, কান্নাকাটি করবো, প্রচণ্ড শরীর খারাপ, ভিডিও দিতে পারছি না, খেতে পারছি না, এই করে আমি আমার দিদিকে গলিয়ে ফেলবো। ঠিক যেমনটি করে প্রথমবার দিদির এত বড় সর্বনাশ করার পরেও দিদিকে আবার আমার জালে ফাঁদতে পেরেছিলাম, এবারেও পারবো। কিন্তু এবারে আর পারলো না, কারণ এবারে বিষয়টা দাঁড়িয়েছে গিয়ে কিন্তু বিজনেস, আর সেটা কিন্তু সোমনাথের, তাই তো? তো ছত্রিশ মিনিটে যখনই মানে এই প্রশ্নটা এক ভিউয়ার্স করলো, এবং প্রথম তো প্রথম থেকে তো কমেন্টের পর কমেন্ট আসছিলই, কোনো অ্যান্সার দিচ্ছিল না। লাস্টের দিকে গিয়ে যখন ফারিয়া বলল অনেকক্ষণ আমি লাইভটা করেছি, তুমি এবার একটু লাইভটা করো তো, তখন কিন্তু পম এসি প্রথমেই এই প্রশ্নটা পড়ে ফেললো, এবং তখন কিন্তু ফারিয়া ইস এরকম করে উঠলো। খুব লজ্জা লাগছে না? নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে, যেই দিদির গিফট নিয়েছিস তোর ঘরের কোন অংশটারে যে তুই নিজের মানে এতে করেছিস, মাইক্রোওভেন সেটাও দিদির দীপ ভাইয়ের ভালোবাসার তাগিদে, ফ্রিজটা সেটাও দীপ ভাইয়ের তাগিদে, বেড কভার থেকে শাড়ি থেকে, আর যা হ্যাঁ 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 দিদিভাইয়ের শাড়িগুলো কদিন দেখছি তুই পরছিস না, তাই তো? হ্যাঁ আমার যত সব আসলে সুতির ছাপা তো কতটা একই মনে হয়, তবে যেন মনে হচ্ছে দিদিভাই যে শাড়িগুলো দিয়েছে সেগুলো পরছে না। দিদিভাইয়ের শাড়িগুলো শুধু পরছিস না, এটা করলে তো হবে না, দিদিভাইয়ের দেওয়া শোকেস, দিদিভাইয়ের দেওয়া টার্সেল দেওয়া হার, আরও কত কিছু, সেগুলো পারলে সমস্ত কিছু ঘর থেকে অন্য জায়গায় সরিয়ে রাখ। এতই যদি নিজেদের মধ্যে আত্ম অহংকার হয়ে থাকে। তবে একটা দেখবে ইনস্টাগ্রামে রিলস দিয়েছে, চলাই জীবন থেমে যাওয়াই মরণ, ভেবে দেখো তুমি কাকে করবে বরণ, <laughs> যদিও ছড়ার মতো করে বললাম, এটা একটা গান। তো ও কিন্তু এটাকে রিলস দিয়েছে। তো তোকে তোকে বরণ করবে মন্দিরা, তুই কি ভাবছিস তুই যতবার নাচাবি আর মন্দিরা ততবার নাচবে? এই যে তুই ছত্রিশ কিছুদিন আগে বলেছিলিস যে তোদের মধ্যে নাকি কোনো প্রবলেমই হয়নি, তাই তো? কারণ তখনও পর্যন্ত মানুষকে আমরা বললেও Mandirar স্ট্যাটাসটা সবার সবার সামনে আসেনি, বাট যখন স্ট্যাটাসটা সবার সামনে চলে এসেছে তখন এইবার তোরা কালকে মুখ খুললি তাও কি পম। এবং তার পরবর্তীতে আরও কিছু কমেন্ট যখন এসছে তখন ফারিয়া কিন্তু মুখের উপর বলল পড়তে হবে না। দীপ ভাইয়ের নামটা নিতে ভয় লাগছে, লজ্জা লাগছে, নাকি কোথাও হিংসায় জ্বলে পুড়ে মরছিস যে দীপ ভাই সবার কাছে এত খারাপ হয়েও ভালো হয়ে গেল, অথচ আমি বিয়ের পর শাড়ি, একমাথা সিঁদুর এত কিছু করেও আমি কারো কাছে ভালো হতে পারলাম না। দেখ তোর একমাথা সিঁদুর শাড়ি এটা ভালো হলেও এটা মনে রাখবি তুই ধর্ম নিয়ে কিন্তু ছেলে খেলা করেছিস। না, আমি এই সমস্ত ধর্ম বিয়ে দুই ধর্মের এই নিয়ে কিছু বলতে চাই না, বাট কি বলবো, ঠাকুরের সামনে বিয়ে করে ধর্ম চেঞ্জ না করার ফলে একটা ধূপও পর্যন্ত কিন্তু ও এখনো পর্যন্ত দেয় না। ও না দিলেও পমও তো দিতে পারে, কখনো কিন্তু ভিডিওর মধ্যে আমরা দেখতে পাই না, সব দেখতে পাই বাট এটা দেখতে পাই না। দেখো হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী তুমি যেহেতু সিঁদুর শাঁখা পলা সব পরতে পারছো, একটা ধূপ এটাও তো দেখানো যায়, ফারিয়া না পারুক পমও তো পারে, বাট না, বুঝলে তো সিঁদুরটাও ওর কাছে হচ্ছে কন্টেন্ট। মুখ খুললে না এই নিয়ে অনেক কিছু মানে খুলতে পারতাম, বাট বলিনি, কিছু কিছুই বলিনি। কিন্তু এখন যেহেতু এই যে কালকে প্রশ্নের উত্তর দিয়ে ফেললো যে দুদিন এখন কিছু জানাবো না, কখন জানাবি, আগে ভালো করে ব্যবসাটা জমিয়ে নিবি তারপর জানাবি, মানে বাঁশটা তারপর ভালো করে মন্দিরাকে দিবি, মন্দিরাকে বলবো। ও যে বলেছে না চলাই জীবন থেমে যাই মরণ, ভেবে নাও তুমি তাকে তুমি কাকে করবে বরণ, কোনোদিনও কিন্তু বরণ তো অনেক দূরের কথা, আর সেই জায়গাটাই দিও না যেখানে মন্দিরের ঘন্টা কেউ ইজিলি এইভাবে বাজাতে পারে। যদি একটুও শিক্ষা থেকে থাকে না, অন্তত নিজের স্বামী এবং মেয়ের কথাটা চিন্তা করে কাউকে দিদি বোন পাঠাবার আগে, বিশেষত এই সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত, একবার অন্তত নিজের ফ্যামিলির কথা ভেবো। বুঝতে পারছো বন্ধুরা কত বড় মানে ভুল করে ফেললো। মানে কিছুদিন আগে কি বললো যে না আমাদের মধ্যে কিছুই হয়নি, আর কালকে ভুলবশত পম কি করে ফেললো, মুখ থেকে বের করে ফেললো যে হ্যাঁ তোমাদেরকে পরে জানাবো, তার মানে হয়েছে, স্বীকার কিন্তু করলো। বুঝতে পারলো কখন কোন কথা কিভাবে এরা স্বীকার করে ফেলে। আসলে ওই যে বারংবার তুমি মিথ্যা যতই বলো, সত্য তো একদিন না একদিন তোমার মুখ দিয়ে বেরিয়ে যাবে। আর এই যে বেরিয়ে গেল, এবং সব থেকে বড় বিষয় কি জানো বন্ধুরা, কোন দিন না কোন দিন তোমাদের সামনে ভিডিও ক্লিপও চলে আসবে যে ওদের বাড়িতে কে কে আসছে এবং কে কে যাচ্ছে। দুদিন পরেই হয়তো তোমরা সেই ভিডিও ক্লিপ পেয়ে যাবে, কারণ বারবারন্ত যখন অতিরিক্ত হয়ে যাবে কারো, তখন সোশ্যাল মিডিয়ায় আমাদের অন্য কিছু না, তুমি যা খুশি করো, বাট তুমি যে মিথ্যা বলছো তার প্রমাণ দেওয়ার জন্য সেইগুলোও হয়তো অন্য কোনো অজুহাতে আমাদেরকে দিতেও হতে পারে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো টাটা।